এই সময় বাঁধাকপি খুব জলের দামে বিক্রি হচ্ছে। অনেকেই বাঁধাকপি খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছেন কিংবা বাঁধাকপি খেতে ইচ্ছে করছে না বা বাঁধাকপি খেতে পছন্দই করেন না। তখন আপনারা যদি এই রকম একটা দারুণ স্বাদের নিরামিষ বাঁধাকপি রেসিপিটি বানিয়ে ফেলেন তাহলে সবাই কিন্তু চেটে পুটে খাবে। এই রেসিপিটি একবার বানালে মাংস, ডিম, মাছ খেতে একেবারেই ভুলে যাবেন। আমি আজকে হাজির হয়ে গেছি একদম ইউনিক পদ্ধতিতে দারুণ স্বাদের একটা বাঁধাকপি রেসিপি নিয়ে। এটা বানানো যেমন সহজ, তেমনি সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, আপনারা যদি আমার মতন করে একবার বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের বাঁধাকপি রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা গোটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে প্রথমে আমি দু টুকরো করে নেব। তারপরে দেখুন ঠিক এইভাবে আর্ধেক করে নিয়েছি। আমি আর্ধেক বাঁধাকপি দিয়ে বানাবো, আর অফ ক্যামেরায় আমি দেখুন বাঁধাকপিটাকে এইরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাঁধাকপি কেটে নেবেন বা বাঁধাকপি নিয়ে নেবেন। বাঁধাকপিটাকে আমি ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে এবারে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে প্রথমে বাঁধাকপিটাকে আমি ভাপিয়ে নেব। অনেকের বাঁধাকপি খেলে গ্যাসের প্রবলেম হয় তো, তাই আপনারা যদি এই প্রসেস অবলম্বন করেন তাহলে একেবারে গ্যাস অম্বল কিছুই হবে না। আর বাঁধাকপি থেকে যেমন একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও অনেকটাই চলে যাবে। আমি এবারে ঢাকা চাপা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন এই ঠিক এইভাবে আমাদের করে নিতে হবে। এবারে আমি এই বাঁধাকপিটাকে জল ঝরিয়ে নেব। আমার এদিকে বাঁধাকপিটা জল ঝরতে থাক, এদিকে আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি দু টেবিল স্পুনের মতন সাদা তেল দিয়ে দেবো, অর্থাৎ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবারে আমি তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম, আর হাফ চামচ গোটা জিরে আর সামান্য হিং। নিরামিষ তরকারিতে হিং ফোড়ন দিলে তরকারিটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। এবারে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে বেশ ভালো করে এই ফোড়নের সাথে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেম হাই রেখে বাঁধাকপিটাকে একদমই নাড়াচাড়া করে ভালো করে শুকনো করে নেব। অর্থাৎ আমাদের বাঁধাকপিটাকে ভালো করে ভাজা করে নিতে হবে, যাতে কিনা বাঁধাকপির একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যাবে। তখন এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন ঠিক আমাদের এইভাবে করে নিতে হবে। এবারে আমি এখানে কিছু মশলা দেবো। আমি এখানে হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম আর কিছু গুঁড়ো মশলা দেবো। আমি এখানে এক চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে এই সমস্ত মশলাগুলোকে আমি বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে কিনা বাঁধাকপিটা খেতে খুব ভালো হয়। এই পর্যায়ে কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে এই কাজটা করে নেবেন। আমি আর এদিকে হতে থাক, আমি উল্টো দিকে একটা মিক্সিং বলে হাফ কাপ মতন বেসন নিয়ে নিয়েছিলাম। এই বেসনের মধ্যে অল্প অল্প জল দিয়ে আমাদের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। বন্ধুরা, একসাথে একেবারে বেশি পরিমাণে জল দেবেন না, তাতে কিনা বেসনের দলা পেকে যেতে পারে। এই পর্যায়ে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যাতে বেসনের মধ্যে কোনো রকম দলা না থাকে। তো দেখুন আমি ঠিক ব্যাটারটা এইভাবে বানিয়ে নিয়েছিলাম। এবারে আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে গোলা হয়ে গেলে আমি এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে দেখি বাঁধাকপিটা আমার কত দূর হয়েছে। দেখুন বাঁধাকপিটার গা থেকে তেল ছেড়ে এসেছে। দেখুন ঠিক সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি স্বাদ মতো নুন দিলাম আর দু চামচ চিনি দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে অবশ্য চিনিটা স্কিপ করতে পারেন, তবে নিরামিষ তরকারি আপনাদের পছন্দ অনুযায়ী একটু চিনি দিলে ভালো লাগবে। এবারে সমস্ত উপকরণ আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যতক্ষণ না আমাদের বাঁধাকপি থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু এই বাঁধাকপিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বাঁধাকপির গা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি ওই যে গুলে রেখেছিলাম বেসনটা, ওই বেসনটা এই বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু এই বেসনটা মেশানোর সময় কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যাতে কড়াই গায়ে এই বেসনটা না লেগে যায়, তাতে মোটেও খেতে ভালো লাগবে না। এখানে অবশ্য লো টু মিডিয়াম আছে এই কাজটি আমাদের সেরে ফেলতে হবে।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে আমার বাঁধাকপিটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি এক চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। দিয়ে সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নেব। এটাকে কিন্তু আমাদের একেবারে শুকনো শুকনো করে নিতে হবে। এবারে আমি এখানে আরও টেস্টি করার জন্য আমি প্রায় দুই থেকে তিন টেবিল স্পুনের মতন ছাতু দিয়ে দিলাম। এটা যদিও অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, তবে ছাতু দিলে এর স্বাদটা কিন্তু অপূর্ব হয়। এবারে ছাতু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর ছাতুটা দিলে তাড়াতাড়ি জলটাও টেনে নেবে আর আমাদের এটা খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। দেখুন, এই কড়াইয়ের গায়ে যখন এই রকম উঠে আসবে তখনই আমাদের এই রান্নাটা হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নেব। আগের থেকে একটা থালায় আমি তেল বুলিয়ে রেখেছিলাম, ওই থালাতে আমি এটাকে ট্রান্সফার করে নেব। এবারে আমি খুন্তি দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। দেখুন, ঠিক আমাদের এইভাবে শেপটা করে নিতে হবে। আমি এরকম চৌকো করে নিয়েছি, দিয়ে এটাকে আমি একটা পনিরের মতন কেটে নেব, অর্থাৎ আমাদের এটাকে ঠান্ডা হতে দিতে হবে। যদিও এই রান্নাটা একটু সময় সাপেক্ষ, কিন্তু খুব ইজিলি আর খেতে কিন্তু অসাধারণ হয়। আপনাদের কাছে অনুরোধ রইল এই রেসিপিটি অবশ্যই একবার বানাবেন। দেখুন, কথা বলতে বলতে আমার বাঁধাকপির ধোকাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে একটা ছুরি দিয়ে আমি এটাকে পিস পিস করে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে শেপ দিয়ে নেবেন। আমি এখানে দেখুন ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আমি এটাকে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বরফি সাইজও কেটে নিতে পারেন। দেখুন, আমার সমস্ত বাঁধাকপি আমি সুন্দর করে কেটে নিলাম। কত সুন্দর হয়েছে দেখতে। আর এর চওড়াটা দেখুন, ঠিক এইভাবে আমাদের কেটে নিতে হবে, অর্থাৎ পনিরের মতন কেটে নিতে হবে। আমার কাটা হয়ে গেলে এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে আমি সেখানে চার থেকে পাঁচ টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে আমাদের এই বাঁধাকপি পনিরটাকে ভালো করে ভাজা করে নিতে হবে। এখানে অবশ্য গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচ করে আমাদের এই ভাজাটা করে নিতে হবে।
এই বাঁধাকপি ভাজা আপনারা শুধু চায়ের সাথেও খেতে পারেন, আবার শুধু মুখেও খেতে পারেন। সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারেন। এই ভাজাটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই ভাজাটা খুবই পছন্দ করবেন। আপনারা এইভাবেও একবার ট্রাই করতে পারেন। এবারে দেখুন উল্টে পাল্টে আমি এরকম গোল্ডেন কালারে করে ভেজে নেব। দেখুন এক পিঠ হয়ে গেলে এইরকম আমাদের লো আঁচ করে ভেজে নিতে হবে। এবারে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে রেখে দেবো। একই পর্যায়ে আমি সমস্ত বাঁধাকপির পনিরগুলো এইভাবে ভেজে তুলে নেব। দেখুন ঠিক আমাদের এইভাবে করে নিতে হবে। আমি সেম প্রসেস ফলো করে সমস্ত বাঁধাকপি পনির ভেজে তুলে নিয়েছিলাম। এবারে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেবো এক চিমটে হিং, লবঙ্গ, দারচিনি আর হাফ চামচের মতন গোটা জিরে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, আমি আগে থেকে তিনটে বড় সাইজের আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দেবো। এই তরকারিটা আমি আলু দিয়ে রান্না করব। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যাতে কিনা আমার আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর সেদ্ধ হয়ে যায়। আমি ফোড়নে এলাচ দিতে ভুলে গেছিলাম, তাই এই পর্যায়ে কিন্তু আমি এলাচ দুটো ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে আবারও ভাজা করে নেব। এখানে অবশ্য আমি গ্যাসের ফ্লেম লোয়ে করে এই আলুগুলো ভাজা করে নিচ্ছি। যতক্ষণ না আমাদের আলুগুলো ভাজা হবে ততক্ষণ কিন্তু বেশ সমানে নাড়াচাড়া করে আমি ভাজা করে নেব। দেখুন ঠিক এই রকম কালার চলে এলে আমি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই তেলের মধ্যে যদি হলুদ আর লঙ্কা দেওয়া হয় তাহলে তরকারি কালারটা কিন্তু খুব ভালো হয়। এবারে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভাজা করে নেব। দেখুন কালারটা বেশ সুন্দর এসে গেছে। এবারে আমি আগে থেকে দুটো টমেটো এরকম স্লাইস করে নিয়েছিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবার আলুর সাথে কষাতে থাকবো। যতক্ষণ না টমেটো আমাদের গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই রান্নাটা করে যেতে হবে। আপনারা চাইলে আলুটা ভাজা তুলে রেখে সমস্ত মশলা কষিয়েও সেইভাবেও রান্না করতে পারেন। আমি এবারে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। এইভাবে রান্না করলে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর আমার রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই ধরনের রান্না করে আপনারা দেখবেন অনেক সময়ও আমাদের বেঁচে যায়। দেখুন কষাতে কষাতে আমাদের তরকারিটা গা থেকে তেলও ছেড়ে আসছে, আদাটার গন্ধও চলে গেছে আর টমেটোটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব।
এবারে আমি কিছু গুঁড়ো মশলা দেবো। আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাগুলোকে আবারও আলুর সাথে কষিয়ে নেব। বন্ধুরা, আপনাদের হাতে যখন টাইম থাকবে না, যদি এই রকম প্রসেসে রান্না করেন তখন দেখবেন আলুও কষানো হয়ে যাচ্ছে আর আমাদের রান্নাও হয়ে যাচ্ছে। এবারে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্য অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, তবে এটা নিরামিষ তরকারি, চিনিটা দিলে তরকারির ব্যালেন্সটা খুব ভালো হয়। এইভাবে সমানে নাড়াচাড়া করে আমাদের এই আলুটাকে কষিয়ে নিতে হবে। আর টমেটোগুলো দেখুন গলে গেছে, আমি খুন্তি দিয়ে টমেটোগুলোকে মেশ করে নিচ্ছি। যে কোনো তরকারি যদি আমরা এরকম ধৈর্য ধরে কষিয়ে কষিয়ে রান্না করি, তরকারিটা কিন্তু খুব ভালো হয়। দেখুন তরকারির গা থেকে আমার তেল ছেড়ে এসেছে। আমি আরও মিনিট খানেক কষিয়ে নিলাম, অর্থাৎ আমাদের টমেটোও গলে যাবে আর এই কষানো হয়ে গেলে মশলাটার গায়ে তেল ছেড়ে আসবে, ততক্ষণ কিন্তু আমাদের এই রান্নাটা চালিয়ে যেতে হবে। আর গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়ামে রেখে আমি রান্নাটা করছি। দেখুন কষাতে কষাতে আমার আলু প্রায় ফিফটি পারসেন্টের উপরেও সেদ্ধ হয়ে গেছে। আর মশলাটার গায়ে দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবারে আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, আমি গরম জল দিয়ে দিলাম। আমি প্রায় দু কাপের মতন গরম জল দিয়ে দিলাম। আপনারা যেভাবে ঝোল খাবেন সেইভাবে দিয়ে দেবেন। এবারে জলটা দিয়ে আমি সমস্ত মশলাগুলো অর্থাৎ ঝোলটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দেখুন ঠিক আমাদের এইভাবে ফুটে গেলে আমি ওই যে বাঁধাকপির পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এই পনিরগুলো কিন্তু ভালোই জল টানবে, আপনারা সেই বুঝে জলটা দেবেন। এবারে পনিরগুলোকে আমি জলের মধ্যে ডুবিয়ে দিলাম, দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতন রান্না করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। কালারটা কিন্তু খুব ভালো এসেছিল, আমার ক্যামেরার জন্য কিন্তু কালারটা ঠিক সেইভাবে আসছে না। আর আলুগুলো দেখুন আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা কি এইভাবে কোনো দিন বাঁধাকপি বানিয়ে খেয়েছেন? আর যদি বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার প্রসেস যদি ফলো করে আপনারা একবার বানান তাহলে আপনাদের সেটা কেমন লাগলো সেটাও আপনারা আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এবারে আমি দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। যেহেতু আমাদের নিরামিষ তরকারি, ঘি গরম মশলা গুঁড়ো দিলে তরকারির স্বাদটা কিন্তু অপূর্ব হয়। অবশ্যই এই দুটো উপকরণ আপনারা যে কোনো নিরামিষ দিনে রান্না করার সময় দেবেন, দেখবেন তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। এবারে আমি সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে এক মিনিট মতন ফুটিয়ে নিয়ে আমি এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর উপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এবারে আমি স্ট্যান্ডিং টাইমের মতো রেখে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে দেখুন আমি পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। দেখুন কত সুন্দর কালার এসেছে। আর আপনাদেরকে বারবার করে আমি অনুরোধ করছি, এইভাবে একবার অবশ্যই বাঁধাকপি রান্না করে প্রিয়জনদেরকে খাওয়াবেন। দেখবেন আপনার হাতের গুণের প্রশংসায় তারা পঞ্চমুখ হবে। যে সমস্ত বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।